দেখছেন এই মুহূর্তে আমি সবার কাছে অনুরোধ করব আপনারা আমার লাইভটি সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে বাংলাদেশের গত ৫ই আগস্টের পরে বেশ কিছু ঘটনা ঘটছে এবং বাংলাদেশ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সে সরকার শুধুমাত্র রাষ্ট্র সংস্কারের কাজের জন্য রয়েছে এবং পাশাপাশি একটি স্বচ্ছ এবং অ্যাকসেপ্টেবল নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে তাদের কার্যক্রম শেষ হবে। তো রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের গত কয়েক বছরের রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় অত্যন্ত খারাপ আকারে অত্যন্ত খারাপ হয়েছে। দেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গিয়েছে। ব্যক্তি এবং রাজনৈতিক ছত্রছায়ায় অযোগ্য অদক্ষ লোকগুলা এই রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে। কিন্তু বাংলাদেশের আপামর জনতার গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের ফলে ৫ই আগস্ট বাংলাদেশ থেকে গত ১৫ বছরের শাসনকৃত শাসক দল বাংলাদেশ আওয়ামী লীগ তারা ক্ষমতা ছেড়ে পালিয়ে গিয়েছে এবং এখনও পর্যন্ত আওয়ামী লীগের অস্তিত্ব বেশ কিছু সংকটময় অবস্থায়। তো এই মুহূর্তে দেশ বাইরে থেকে বিভিন্ন কলাম, সাংবাদিকতার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কথা আসছে। আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের এই মুহূর্তে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যাকে টিআইবি বলা হয়, এবং তারা বাংলাদেশের যে কোনো সময়ে যে কোনো অবস্থাতে তারা তাদের মতামতগুলো তুলে ধরেন। তবে তারা জানিয়েছেন যে বাংলাদেশের এই বর্তমানে এই যে অবস্থা, সেই অবস্থার ক্ষেত্রে একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান থাকতে পারবেন না এবং এটাকে বলা হচ্ছে দুই টার্মের ঊর্ধ্বে থাকতে পারবেন না। এটা শুধু টিআইবির কথা না, এটা বাংলাদেশের আপামর জনতা এই কথার সাথে সম্মত। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সাধারণ জনগণ চায় যে একজন ব্যক্তি দুইটা বার, এখানে রাষ্ট্রপতি হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, বিরোধী দলীয় নেতা হতে পারে, যে কেউ হতে পারে না কেন, দুই টার্মের বেশি হতে পারবে না। আমরা জানি যে উদার গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে এই ধরনের ব্যবস্থা আছে। সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে কিন্তু একজন ব্যক্তি উঠে উঠে দুইবার ইলেকশন করতে পারবেন এবং তারপরে আর কখনোই পারবেন না। তো এটা একটা ভালো দিক। এবং একটা জিনিস বলা উচিত যে প্রধানমন্ত্রী ইলেকশনের ক্ষেত্রে প্রধানমন্ত্রী এবং সরকার দলীয় প্রধান যদি এই দুইটাকে ব্যালেন্সিং করা যায় বাংলাদেশের এই পরিস্থিতিতে, তাহলে আমার বিশ্বাস যে বাংলাদেশে একটা ভালো অবস্থান তৈরি হবে। রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে যে আহ্বানগুলো করা হচ্ছে সে আহ্বানে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করবে। এবং তারা বলছে যে সংসদ বা নির্বাহী কার্যক্রম পরিচালনা করার জন্য একই ব্যক্তির জন্য একসঙ্গে সরকার প্রধান, প্রধানমন্ত্রী, দলীয় প্রধান বা সংসদ নেতা থাকতে না পারেন। খুব ভালো একটা প্রশ্ন বা ভালো একটা উপস্থাপন তারা করেছে। আপনারা জানেন যে ভারতের কংগ্রেস, তাদের কিন্তু এই অবস্থানটা একটু আছে। তারা কিন্তু সরকার, তাদের যে দলীয় যে সভাপতি মানে চেয়ারম্যান আছেন, তারপরে কিন্তু সভাপতি ইলেকশন হয়। আর আমরা বাংলাদেশে দেখেছি যে একের পর এক শুধু কাউন্সিল হয় রাষ্ট্রগুলা, সেই রাষ্ট্রের কাউন্সিলগুলা শুধুমাত্র রাষ্ট্রের কাউন্সিলগুলা মানে তেলোবাজ, অর্থাৎ একজনকে শুধু প্রতিনিধিত্ব করে কোনো রকম একটা আয়োজন করে ফেলায়। কিন্তু এক্ষেত্রে বেশ কিছু রাজনৈতিক দল ভিন্ন দেখেছি, যেমন বাংলাদেশ জামাত ইসলামী, তারা কিন্তু তাদের যে মানে তাদের যে সর্বোচ্চ ফরম আছে, রোকন সদস্য আছে, তাদের কিন্তু এটাকে প্রত্যেক বছর ইলেকশন হয়, সেখান থেকে কিন্তু আমির, সেক্রেটারি মানে নির্বাচন করা হয়। সুতরাং টিআইবির এই যে মানে তাদের যে প্রস্তাবনা যেটাকে আমরা বলি, সেটা খুবই গ্রহণযোগ্য। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে না, এখানে বাংলাদেশের 18 কোটি জনতার মিনিমাম 30 থেকে 60% লোক এটা বিশ্বাস করে যে দুই টার্মের বেশি কেউ ক্ষমতা থাকতে পারে। তাহলে ক্ষমতার একটা ভারসাম্য হতে পারে, হতে পারে বলতে হবে, জনগণের ভারসাম্য তৈরির ক্ষেত্রে এর গুরুত্ব অপরিসীম। এবং এটাকে এতটা জরুরি যে এই সংস্কারটা এমনভাবে করা উচিত যেটাকে আর চেঞ্জ করা যাবে না, যতই সংখ্যাগরিষ্ঠ হোক বা সংখ্যালঘিষ্ঠ হোক, যেটাই সরকারের নির্বাহী আদেশে এটা চেঞ্জ করা যাবে না। এই ধরনের একটা এগ্রিমেন্ট রাজনৈতিক দলগুলোর সাথে করা যায় কিনা, যে যখনই নির্বাচন কমিশনে কোনো দল এটাকে আপনার মানে দল আবেদন করবে, সংসদে যাবে, সংসদ ইলেকশন করবে, তখনই তাকে এই ধরনের ম্যান্ডেটরি কোনো কিছু স্বাক্ষর করে দিতে হবে যে সরকারে আসলেও যেন এটা করতে না পারে। যদি করে তাহলে যে কোনো মুহূর্তে নির্বাচন কমিশন এটাকে বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখে। কারণ আপনারা জানেন দুর্নীতি দমন কমিশন, নির্বাচন দমন কমিশন মানে নির্বাচন কমিশন, এগুলো হলো সংসদ সংবিধানের একটা ইনস্টিটিউশন। সো তারা ইচ্ছা করলে এগুলো কাজ করতে পারে। এবং আমি যেটা মনে করি যে টিআইবি সংস্থার এটা খুব গুরুত্বপূর্ণ। এবং তারা আরও উল্লেখ করেছে যে সংসদের স্পিকার, ডেপুটি স্পিকারেরও এই ধরনের ভূমিকা থাকতে হবে।
তো আমি সাধারণ ব্যক্তি হিসাবে একজন সাধারণ মানুষের সাথে যতটুকু কথা বলি বা আপনাদের সাথে যত কথা বলি, আমার যেটা মনে হয় এটা খুব পারফেক্ট এবং এ কাজটা করতে পারলে সবচেয়ে ভালো হয়। বাংলাদেশের আপামর জনতার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখনই নেওয়া উচিত, কারণ রাষ্ট্রকে সংস্কার করতে হলে শুধুমাত্র পুলিশ, শুধুমাত্র র্যাব, বিজিবি, সরকারি আমলাতন্ত্র, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলা, এনবিআর, ব্যাংক, তারপর কাস্টম, এরপরে বিভিন্ন উইংসগুলাকে শুধুমাত্র পরিবর্তন করলে হবে না, পাশাপাশি রাজনৈতিক দলগুলার উদারতা এবং রাজনৈতিক দলগুলার কমিটমেন্ট এটাও বেশি গুরুত্বপূর্ণ। আমার বিশ্বাস ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের আজকের এই দাবি গোটা বাংলাদেশের মানুষের যে দাবির প্রতিফলন সেটাই, এবং আশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে উপদেষ্টা মণ্ডলী আছে, যারা ইন্টারিম গভর্নমেন্টে এসেছেন, তারা এই ধরনের কার্যকলাপ হাতে নিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। সেটা হতে পারে সময় আগে পরে, তবে এই ধরনের কার্যক্রম গ্রহণ করা উচিত। কারণ ব্যক্তিকেন্দ্রিক, পরিবার কেন্দ্রিক যে রাজনীতি বাংলাদেশে তৈরি হয়েছে, এর থেকে সাধারণ মানুষ আসতে পারে। এবং এখানে একটা জিনিস দেখা যায় যে শয়তানি, মাস্তানি, চোরাচালানকারী, তারপর কোনো রকম মাদক ব্যবসায়ী ছাড়া কেউ এমপি মন্ত্রী হইতে পারে না। এটা একজন চাকরিজীবীও সে এমপিত্ব করতে পারবে, সে তার অ্যাবিলিটি থাকলে সে দাঁড়াতে পারবে, যদি তার ক্ষমতা জনগণ ভালোবাসে সে এমপি হতে পারবে। এই ধরনের পলিসি, যে ভয়ভীতির যে জায়গা, সেই জায়গাটা আমাদের সংস্কার করতে হবে। এবং পাশাপাশি বাংলাদেশের জনগণের উন্নতি এবং পারস্পরিক সম্পর্ক, পার্শ্ববর্তী দেশের সাথে পারস্পরিক সম্পর্ক, শুধু পারস্পরিক সম্পর্ক নয়, যদি তারা কোনো রকমের তাদের আধিপত্য বিস্তার করতে আসে, সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের তাৎক্ষণিক ভূমিকা, বাংলাদেশের সরকারের তাৎক্ষণিক ভূমিকা, এসব ব্যাপার নিয়েই আমার মনে হয় যে আজকের এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের যে দাবি, সেটা 18 কোটি মানুষের দাবি। এই দাবির সাথে আমি সম্মত পোষণ করি এবং আশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের সংস্কার হাতে নেবেন। সবাই ভালো থাকবেন। তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন, আপনাদের কাছে হাত জোড় অনুরোধ করি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।